পুতুল ধর মানেই আমরা জানি সদা হাস্যময়ী ধনাত্মক চিন্তাধারার আধার একজন শক্তি, যার কঠোর পরিশ্রমের ফলে সোনা জন্মায়। কখনো এই শক্তির প্রতিভূকে আমরা লক্ষ্য করি নিজের জন্মদিন পালন করছেন ব্লাইন্ড স্কুলের বাচ্চাদের নিয়ে, আবার কখনো তাকে দেখা যায় কলকাতার বিভিন্ন ফ্যাশন শোতে। শুধুমাত্র কলকাতাতেই নয় কিন্তু মুম্বাই, দিল্লির মতো বড় বড় রানওয়েতেও দেখা গিয়েছে পুতুল ধরকে তার জীবনের প্রথম পুরস্কার সেরা ব্যক্তিত্বের জন্য। শুধু জীবনের মঞ্চে নয়, রূপলী জগৎ থেকে বিনোদন দুনিয়ায় ঝলসে উঠেছে তার প্রতিভা। বিউটি পেজেন্টই হোক কিংবা খাদ্য দপ্তরের কোনো গুরুত্বপূর্ণ কাজ, ফ্যাশন গ্যালারিতে র্যাম্প ওয়াকই হোক কিংবা রবিযাপনের কোনো অনুষ্ঠান, পুতুলদি মানেই তাই ম্যাজিক অবিসম্ভাবী। যে কোনো প্রতিকূলতা মাথা নত করে এই মানুষটার কাছে। তাই অদ্বিতীয়া এই শক্তি সবসময় আমাদের কাছে এক আদর্শ, যে ঘিরে থাকলেই আমরা সকলে খুশি, সুখী। এবছরের প্রায় শেষ লগ্নে পুতুলদির হাত ধরে বঙ্গে এলো নবীন গৌরবোজ্জ্বল দিন। সম্প্রতি মাননীয়া রজনী শর্মার তত্ত্বাবধানে রাজস্থান কলাকুঞ্জ ফাউন্ডেশনের আয়োজনে রাজধানীর বুকে সংস্কার ভারতীর কলা সংকুলনে আয়োজন করা হয়েছিল রিনাউন্ডেড আর্টিস্ট অ্যাওয়ার্ড 2024। সেই বর্ণাঢ্য তারাখচিত সন্ধ্যায় উপস্থিত ছিলেন বিশিষ্ট ভাস্কর্যবিদ মাননীয় শ্রী নরেশ কুমার কুমাওয়াত, আমাদের সকলের প্রিয় বিশিষ্ট সমাজসেবী তথা প্রাণের মানুষ পুতুল ধর, বিশিষ্ট শিল্পী শ্রী লক্ষণ কুমারজি, কালার ক্যানভাস থেকে শ্রী বিজয়জি সহ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। কলাকুঞ্জ ফাউন্ডেশন আয়োজিত 20তম online art event the great artist annual award 2024 এর স্বপ্নময় সন্ধ্যায় মাননীয় পুতুল ধরের হাতে উঠে এসেছে লিওনার্দো দা ভিঞ্চি সম্মান, যা আমাদের সকলেরই গৌরব।
বাইরে থেকে প্রাপ্তি কেমন লাগছে আজকের মতন বড়দিনে?
বাইরে থেকে প্রাপ্তি বলতে প্রথমে তোমাদেরকে বলি মেরি ক্রিসমাস এবং অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আজকে 25শে ডিসেম্বর, বছরের এমন একটা সুন্দর দিনে আমার জন্য একটা সেরা মানে প্রাপ্তি তো বলতেই হবে। কলাকুঞ্জ ফাউন্ডেশন প্রতি বছরের মতন এবছরও the great মানে আর্টিস্ট অ্যাওয়ার্ড the year 2024 লিওনার্দো দা ভিঞ্চি, এনারা এর ওপরে আজকের পুরো মানে প্রোগ্রামটা আমাদের ছিল। তো সেখানে আমি কলকাতা থেকে আমাকে সিলেক্ট করা হয়েছিল। আজকে বিগত মানে 2021 থেকে এই কলাকুঞ্জ ফাউন্ডেশনের সঙ্গে আমি আমার বন্ধুর স্বপ্ন পূরণ করতে গিয়ে আমি ওনাদের মারফত প্রতি বছরে ওনাদের কাজের সঙ্গে আমি জড়িত থাকি। অনলাইনে আমাদের অনেক মানে কম্পিটিশন হয়, তার সঙ্গে আমি থাকি। তো সেই হিসেবে আমাকে এবছরে লিওনার্দো দা ভিঞ্চি অ্যাওয়ার্ডটা আমাকে দেওয়া হয়েছে।
তুমি বলবে আমার মা বলছে মাকে নিয়ে আমার গর্ব হয়।
আমার জন্য আজকে একদম সেরা প্রাপ্তি, মানে অনেক আনন্দ এবং অনেক ভালোবাসা এর সঙ্গে জড়িয়ে আমার জন্য এটা অবশ্যই অনেক মানে রাখে।
আমি তোমার ভিডিও করব।
আর কলাকুঞ্জ ফাউন্ডেশনের রজনী ম্যামকে অবশ্যই আমি মানে এই তোমাদের মারফত জানাবো যে উনি আরও অনেক বড় বড় প্রজেক্ট নিয়ে কাজ করুন এবং ওনার মনে প্রাণে আমাকে একদম সুন্দরভাবে রেখেছেন। তো এটা আমার জন্য খুব ভালো একটা বার্তা, যার জন্য আজকে সকালেই আমি ফ্লাইট ধরে ছুটে গিয়েছিলাম এবং রাত্রিবেলা ফিরে এলাম।
তো কি বার্তা থাকবে সাধারণ মানুষের?
সাধারণ মানুষের জন্য এটাই বার্তা থাকবে আমি বলবো, কারণ আমি, তোমরা জানো আমি একটা গভর্নমেন্ট কনসার্নের সঙ্গে অ্যাটাচ আছি। সেইখানে সেই কাজটাকে রেখেও আমি প্রতিনিয়ত নানান অ্যাক্টিভিটিসের সঙ্গে থাকি, কারণ এই থাকাটা আমাদের প্রত্যেকের জন্য জরুরি। এই জন্যই যে মানুষকে ভালো থাকতে হবে। ভালো থাকার একটাই রাস্তা আছে, তার নিজের ক্রিয়েটিভিটি যেমনই হোক, ঈশ্বর তো প্রত্যেকে কিছু না কিছু দিয়ে পাঠিয়েছে, সেইটাকে নিজের জন্য অন্তত শোকেস করা। মানুষ সেটা নেবে এবং ভালোবাসবে, ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে নেয়।
দিদির সামনে নতুন বছর আসছে, কি বলবে?
সামনে নতুন বছরে আমি বলবো সবাই খুব ভালো থাকুন এবং সবার খুব সুস্থ কামনা নিয়ে নূতনভাবে আবার এবছরে যা হয়েছে যা পাইনি সব হিসেব এবছরেই শেষ করে আবার নতুন করে এগিয়ে চলা, নতুন বছরে নতুন নতুন কাজ নিয়ে প্রত্যেকের জীবন এগিয়ে চলুক, প্রত্যেকে সুস্থ থাকুক। মানসিক সুস্থতাটা খুব বেশি প্রয়োজন, যেটা বিগত করোনা আমাদের সবার থেকে ছিনিয়ে নিয়েছে, কিন্তু বিনিময়ে কিছু মানুষ তাদের ভালো দিকগুলোও পেয়েছে। তো আমরা মনে করব যে হারানোর মধ্যেও আমরা পড়ে থাকবো না, যেটা পাচ্ছি সেটাকে অবশ্যই আমরা একদম গ্র্যাব করব।
Thank you, advance happy new year.
আচ্ছা।
ধন্যবাদ।
দাদা আজকে মা বাড়ি ফিরলো একটা প্রাপ্তি নিয়ে, কিরকম লাগছে?
হ্যাঁ, আমি তো খুব খুশি। আমি মা যে কাজগুলো করে, যেটা নিয়ে করছে, আমি তাতে মা মানে আমি নিজে খুব গর্ব ফিল করি ওটাতে, যে এত কিছু হওয়ার পর মা যে এত কিছু নিয়ে রয়েছে সঙ্গে, সব কিছুই করছে। তোমার শর্ট ফিল্ম, ইভেন কি এই ড্রয়িং ফ্রয়িং যা আছে সব করছে। এটার জন্য আমি খুব খুশি আর খুব গর্ববোধ করি। আর আমি চাই মা আরও ফিউচারে আরও এরকম কাজ করে এগিয়ে যাক।
পুতুলদির খোঁজে এসে তোমাকে পেয়ে গেছি, এটা আমাদের উপরি পাওনা।
একদম।
কি বলবে এই পুতুলদির প্রাপ্তি নিয়ে? তুমি তো সবসময় পুতুলদির সাথে আছো।
<chuckles> হ্যাঁ, দেখো অ্যাকচুয়ালি শিল্পী শিল্পীর পাশে থাকবে এবং মানবিকতা বোধ মানুষের পাশে থাকবে, এটা ভীষণ স্বাভাবিক। তো আমার মনে হয় একজন শিল্পী হতে গেলে সবার আগে যেটা উচিত সেটা হচ্ছে মানবিকতা। মানবিকতা ছাড়া শিল্পী হয় না। এবং দিদির ক্ষেত্রে একটা কথা বলবো, দিদি না সবার শিল্পীর আগেও একজন খুব ভালো মানুষ। আর শিল্পী হতে গেলে ভালো মানুষ হওয়াটা ভীষণ জরুরি। আমাদের এখনকার দিনে জানো তো মানুষ খুব কম, আমরা ভীষণ মেকানিক্যাল হয়ে গেছি। এবং এই যে তোমরা দেখো, অনেকে আমাকে জিজ্ঞেস করে যে নতুন বছরে বার্তা কি দেবে। আমি তার আগে একটাই কথা বলবো, নতুন বছরে না প্রচুর বিয়ে হচ্ছে, প্রচুর দেখতে পাচ্ছি যে সবাই বিয়ে করছে। তো আমি একটাই কথা বলবো, একটা সময় ছিল যখন না মানুষ ডিভোর্সকে ভয় পেত, এখন মানুষ ডিভোর্সে শান্তি পায়। এইটা যেন না হয়, নতুন বছরে প্রচুর সম্পর্ক তৈরি হোক আর প্রচুর শিল্পী গড়ে উঠুক। এবং পুতুলদির নতুন অধ্যায় শুরু হয়েছে। এত বড় একজন মানে মানুষ, ভালো মনের মানুষ, যে বাইরে থেকে এরকম আমাদের পশ্চিমবাংলার জন্য এরকম একটি পুরস্কার নিয়ে এসেছে, এটা সবার জন্য ভীষণ গর্বের বিষয়। আমরা সবাই ভীষণ আপ্লুত। এবং নতুন বছরে প্রত্যেক নিউজ চ্যানেল যারা এখানে রয়েছেন সবাইকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা। সবাই যারা দর্শকরা দেখছেন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর নতুন নতুন সম্পর্ক তৈরি করুন। Thank you so much.
একটা নতুন মাকে পেয়েছো, হ্যাঁ, কিরকম লাগছে সেই মায়ের জন্য?
অবভিয়াসলি খুব ভালো লাগছে, because aunty যেটা করে সেটা is always out of the box. মানে কিভাবে অন্যরকম কিছু করা যায় সেটা আর কি আগে ভেবে রাখে, because সব কিছু সামলানো, ব্যালেন্স করা, এভরিডে লাইফ, বাড়ির কাজ, বাইরের কাজ, অফিসের কাজ, এবং এই যে আজকেই সকালে গেল দিল্লি, আবার অ্যাওয়ার্ড নিয়ে চলে এলো আজকের মতোই, তো এটাও খুব কম লোকে করতে পারে। So it's very inspiring for me.
শুধু তো গ্ল্যামার ওয়ার্ল্ড নয়, সোশ্যাল কাজও করে বেড়ান দিদি, সে ব্যাপারে কি বলবে?
একদম। উইকের পর উইক সব জায়গাতে সব দিকটাই দেখা আর কি, যেরকম সোশ্যাল ওয়ার্ক, যেরকম এনজিওকে দেখা, সব কিছু আর কি, সবটাই পুরোপুরি ব্যালেন্স করে চলতে পারে।
নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে গীতাঞ্জলি সেনের সাথে চিরশ্রী ভট্টাচার্যের রিপোর্ট। আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।